ভারত bangladesh প্রতিবেশী দুই দেশ। প্রতিবেশী হলো আকার, আয়তন, শক্তি, সামর্থ্য, জনসংখ্যা, আচার, সংস্কৃতি বিভিন্ন দিক দিয়েই দুই দেশের মধ্যে রয়েছে পার্থক্য। আজ আমরা একটু দেখে নিতে চাই দুই দেশের সামরিক শক্তিমত্তার পার্থক্যের ব্যবধানটা কত দূর। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী হল ভারত। এখানে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশ নম্বরে। তবে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান চতুর্থ। ভারতের সামরিক বাহিনীতে রয়েছে মোট তেরো লাখ পঁচিশ হাজার জন নিয়মিত সেনা, এগারো লাখ পঞ্চান্ন হাজার জন সংরক্ষিত সেনা এবং বারো লাখ তিরানব্বই হাজার তিনশো জন আধা সামরিক সেনা। ভারতের সামরিক বাহিনীর সর্বমোট সেনা সদস্যের সংখ্যা সাঁইত্রিশ লাখ তিয়াত্তর হাজার তিনশো জন। অন্যদিকে গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছেন আনুমানিক এক লাখ ষাট হাজার, নৌবাহিনীর সক্রিয় সদস্য পঁচিশ হাজার একশো জন এবং বিমান বাহিনীতে সক্রিয় সদস্য রয়েছেন সতেরো হাজার চারশো জন। এছাড়া প্রায় আটষট্টি লাখের বিশাল এক আধা সামরিক বাহিনী রয়েছে, তবে কোনো রিজার্ভ ফোর্স নেই। রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট দু হাজার দুশো ছিয়ানব্বইটি এয়ারক্রাফট আছে, যার মধ্যে যুদ্ধ বিমানের সংখ্যা মোট ছয়শো ছয়টি। এর মাঝে Rafale, Tejas, Sukhoi S U thirty M K I, Mirage two থাউজেন্ডের মতো যুদ্ধ বিমান আছে। আছে আটশো উনসত্তরটি হেলিকপ্টারও। অন্যদিকে বাংলাদেশের কাছে এয়ারক্রাফট আছে মোট দুশো ষোলোটি, যার মধ্যে যুদ্ধ বিমান আছে চুয়াল্লিশটি আর তিয়াত্তরটি হেলিকপ্টার, পরিবহন বিমান ষোলোটি ও প্রশিক্ষণ বিমান পঁচাশিটি। বিশেষ অভিযানের জন্য রয়েছে চারটা যুদ্ধ বিমান। এবার তাহলে জানা যাক স্থলভাগের অবস্থা। ভারতের হাতে চার হাজার ছয়শো চোদ্দটি ট্যাঙ্ক আছে, রকেট আর্টিলারির সংখ্যা সাতশো দুইটি, গাড়ি আছে এক লাখ একান্ন হাজার দুশো আটচল্লিশ, সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা হল একশো চল্লিশটি। ভারতের হাতে আছে টি নাইনটি ভীষ্ম জোড়বরের মতো ট্যাঙ্কও। সেই সঙ্গে ভারতের কাছে আছে প্রচুর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভারত একটা পরমাণু শক্তিধর দেশ। স্বাভাবিকভাবেই অস্ত্র ভাণ্ডারের নিরিখে ভারতের থেকে অনেক পিছিয়ে আছে বাংলাদেশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী তিনশো বিশটা ট্যাঙ্ক আছে বাংলাদেশের হাতে, গাড়ির সংখ্যা হল তেরো হাজার একশোটি, সেলফ প্রোপেলড আর্টিলারি আছে সাতাশটা, রকেট আর্টিলারির সংখ্যা একাত্তর। এই পার্থক্য সামান্য কিছুটা ঘুচতে পারে নৌপথের পরিসংখ্যানে চোখ রাখলে। নৌপথে ভারতের হাতে থাকা মোট অ্যাসেটের সংখ্যা হল দুশো চুরানব্বইটি, আছে বারোটা ফ্রিগেট এবং বারোটা ডেস্ট্রয়ার। সাবমেরিনের সংখ্যা হল আঠারোটা, পেট্রোলিং ভেসেল আছে একশো সাঁইত্রিশটা, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে দুটা।
এক্ষেত্রে বাংলাদেশের নৌবহরে অ্যাসেট আছে একশো সতেরোটা, সাবমেরিনের সংখ্যা হলো দুটা, ফ্রিগেটের সংখ্যা সাতটা, করভেট ছয়টা, টহল নৌযান ত্রিশটি, মাইন ওয়ারফেয়ার পাঁচটি আর পঞ্চান্নটি পেট্রোলিং ভেসেল আছে।